হিরো আলম আমার ফ্রেন্ড। হিরো আলম হওয়ার আগের থেকে আমরা তার পিছনে থাকি, বা আমার ওখান থেকে হিরো আলম বেড়ে ওঠা ভান্ডারবাড়ি থেকে, ধুনট ভান্ডারবাড়ি থেকে। গত রাত 3টা 3:30টার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দেখি যে আলম। দেখলাম যে রাতে কেন তুমি এখানে, আসো বসে কথা বলি। তো ভেতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়ামণিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। আর রিয়ামণির তার খুব প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমাও, ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললাম না আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আমার দোতলার উপরে ঘুমাইতে দিছি। সকালে উঠে যায় দেখি ও শুয়ে আছে, তো আমি এক ডাক দিই, খালি কেন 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 কথা বলেন, ওইভাবে কথা বলেন। পরে দেখি যে ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আসে নিচে। পরে আমি দ্রুত আমাদের ধুনট হাসপাতালে নিয়ে আসি, সেখান থেকে আবার এই জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসি। এখন আল্লাহর রহমতে মোটামুটি অনেকটা ভালো আছে এবং কথা বলতে পারছে সে। আমার তো নাম্বার আর ওই আর এক সেটের নাম্বার, তো নাম্বারটা আমার কাছে নাই, আর এক সেটে। আসলে খুব পেন হয়ে গেছে। বড় কথা আমি টেনশন আমার ওখানে।
এ চলো রথযাত্রা আছে।
ফোনটা পকেটে রাখেন।
কোন পাশে?
এই মোবাইল মাথার সামনে।
এই একটু দূরে যান, দূরে যান, এই দূরে থেকে তুলেন, দূরে থেকে তুলেন, সামনে আসেন না। আচ্ছা, এই একটু দূরে থেকে তুলেন। এই তোমরা ওখানে লোক ঘিরাও, বাউন্ডারি দাও, বাউন্ডারি দাও।
আরে না রে ভাই।
নিচে যে খাবার নিয়ে আনো, আপনারা লোক বাড়ে রান্না আপনার লোক না। হ্যাঁ?
এই, কি করছো তোমরা? দাঁড়াও, গেট বন্ধ করো, গেট বন্ধ করো, বাইরে লোক এটা না। এই, গেটে দাঁড়াও।
এই যে,
একটু দূরে থাকবেন না, ঠেলে গেলে একটু দূরে থাকবেন।
এ ভাই, ওখানে ল্যাম্প কি আছে, ল্যাম্প কি আছে?
দূরে থাকবেন।